Hello viewers, welcome back to my channel Cooking with Tahsin. তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংসের খুবই মজার একটা রেসিপি। আজকে আমি মেজবানি ডালটা গরুর মাংস দিয়ে রান্না করব। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই মেজবানি ডালের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। মেজবানি ডাল রান্না করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলে আমি দিয়ে দেব দু কাপ পরিমাণ বুটের ডাল। এই ডালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় ঘন্টা পর। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডালটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এরপর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে একটা পাতিলে নিয়ে নিচ্ছি, যে পাতিলে আমি ডালটা সেদ্ধ করব। এরপর ডালটা পাতিলে দিয়ে দিয়ে দেব পানি। এখানে আমি দু কাপ ডালের জন্য দেড় লিটার পরিমাণ পানি দিয়েছি। এরপর আমি দিয়ে দেব দুটা তেজপাতা, দিয়ে দেব দুটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। ব্যাস, এখানে আর কোনো মশলা দেব না। এই তেজপাতা আর কাঁচামরিচটা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব, তাহলে ডালটা ভালো করে সেদ্ধ হবে আর গলে যাবে না, আস্ত থাকবে এই দুটো উপকরণ দিয়ে সেদ্ধ করলে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডালটাকে আমি চুলায় বসিয়ে দিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। ডালটা যখন ফুটে উঠবে এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি মাংসটাকে ম্যারিনেশন করে নেব। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে আমি হাড়, চর্বি আর সলিড মাংস সহ সব মিলিয়ে দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি। এরপর মাংসটাকে আমি যে পাতিলে রান্না করব ওই পাতিলে নিয়ে নিলাম। এরপর দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
দিয়ে দেব দু টেবিল স্পুন পরিমাণ আদা রসুন বাটা। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দেব দেড় স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব দেড় টেবিল স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ মিষ্টি জিরার গুঁড়া। দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ ভাজা গরম মশলা গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব তিনটা আস্ত কাঁচামরিচ। এই মাংসটা সেদ্ধ হতে হতে কাঁচামরিচটা একদম গলে গিয়ে খুবই সুন্দর একটা ফ্লেভার মাংসের মধ্যে ছড়িয়ে পড়বে। এরপর দিয়ে দেব দেড় টেবিল স্পুন পরিমাণ সাদা সরিষা, চীনাবাদাম আর নারিকেল বাটা। এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, নিয়ে নিয়েছি চার টুকরো দারুচিনি, নিয়ে নিয়েছি পাঁচ ছয়টার মতো আস্ত গোলমরিচ, নিয়ে নিয়েছি সাত আটটার মতো লবঙ্গ। এরপর নিয়ে নিয়েছি ছোট সাইজের তিন থেকে চার টুকরো জায়ফল, নিয়ে নিয়েছি এক টুকরো জয়ত্রী ফুল। এরপর নিয়ে নিয়েছি একটা স্টার মরি, নিয়ে নিয়েছি একটা কালো এলাচ। এরপর নিয়ে নিয়েছি পাঁচ ছয়টার মতো ছোট এলাচ। এরপর সবগুলা গোটা মশলা মাংসের মধ্যে দিয়ে দেব। এরপর আমি আলতো হাতে মাংসগুলাকে মশলার সাথে ভালো করে মেখে নেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ এখানে হাড়, চর্বি আর সলিড মাংস দিয়েছি। হাড়ের সাথে লেগে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চেষ্টা করবেন আলতো হাতে মাংসগুলোকে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে মেখে নিতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি মাংসগুলোকে ভালো করে মেখে নিয়েছি।
এরপর যে হাত দিয়ে আমি মাংসগুলো মেখে নিয়েছি ওই হাতটা ধুয়ে এক কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাগুলাকে হাত দিয়ে কেচে নিচের দিকে নামিয়ে দেব আর মাংসগুলাকে পানির সাথে মিক্স করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাংসগুলাকে আমি পানির সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি ঢেকে দিয়ে মাংসগুলাকে চুলায় বসিয়ে দেব। মাংসগুলাকে চুলায় বসিয়ে দিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি চেক করে নিচ্ছি আমাদের বুটের ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু একদম আস্ত রয়েছে আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ডাল আপনাদেরকে চেপে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে আমাদের ডালটা সেদ্ধ হয়েছে। এরপর আমি ডালগুলাকে একটা স্ট্রেনারের সাহায্যে একটা মিক্সিং বোলে নিয়ে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডালটাকে আমি ডালের পানি থেকে আলাদা করে নিয়েছি। এই পানিটা আমি কিন্তু ফেলবো না। মাংসের সাথে যখন ডালটা আরও একবার সেদ্ধ করব তখন আমি মাংসের মধ্যে ডাল সেদ্ধ পানিটাকে দিয়ে দেব। এরপর ফিরে আসলাম মাংসের কাছে। মাংসটা কিন্তু আমাদের পারফেক্টভাবে ফুটে উঠেছে। এরপর ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে ঢেকে দিয়ে চুলা আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি একটা মাংস উঠিয়ে দেখেছি, মাংসটা কিন্তু হাফ সেদ্ধ হয়েছে। এরপর হাফ সেদ্ধ হয়ে গেলে আমি মাংসের মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে নেওয়া ডাল। ডালটা দিয়ে আমি ডাল আর মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি ডালটা দিয়ে দু মিনিট পর্যন্ত ডালটাকে মাংসের সাথে কষিয়ে নিয়েছি নেড়েচেড়ে। এরপর দিয়ে দেব ঝোলের জন্য ডাল সেদ্ধ করা পানি। এই ডাল সেদ্ধ করা পানিটা দিয়ে ডাল আর মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এরপর পানিটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ঢেকে দিয়ে ডাল আর মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝখান দিয়ে আমি দু একবার নেড়ে ছেড়ে দেব যাতে মশলাটা পাতিলের তলায় লেগে না যায়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডালটা আমাদের পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব সাত আটটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি শুধু মাথা দিয়ে অল্প একটু ভেঙে দিয়েছি যাতে ঝালটা না বেরোয়, শুধু ফ্লেভারটা বেরিয়ে আসে। এরপর আমি দিয়ে দেব এক স্পুন পরিমাণ ভাজা গরম মশলা গুঁড়া, দিয়ে দেব এক স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর আমি ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে ঢেকে দিয়ে আরও এক মিনিট পর্যন্ত ডাল আর মাংসটাকে রান্না করে নিয়েছি। সবশেষে দিয়ে দেব এক স্পুন পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি গুঁড়া। এই মিষ্টি জিরা বা মৌরি গুঁড়াটা সবশেষে দিলে ডালের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এরপর মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ডাল আর মাংসটাকে মিক্স করে নেব। এরপর সবশেষে দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। সবশেষে এই ধনে পাতাটা দিলে মেজবানি ডালটা খেতে কিন্তু খুবই মজা লাগে। ধনে পাতার খুবই সুন্দর একটা ফ্লেভার ডালের মধ্যে ছড়িয়ে পড়বে। এরপর ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডাল আর মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডালটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে ডালের জন্য একটা পোড়ন রেডি করে নেব। আমি এখানে তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল আগেই গরম করে নিয়েছি। এরপর দিয়ে দেব দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব তিনটা শুকনো কাশ্মীরি লাল মরিচ। এরপর পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, তাহলেই আমাদের ডালের মধ্যে পোড়ন দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমাদের গোল্ডেন ব্রাউন করা হয়ে গেছে। এরপর আমি এই পোড়নটাকে ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপর পোড়নটাকে ডাল আর মাংসের সাথে ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সহজে আমাদের মেজবানি ডালটা তৈরি হয়ে গেল, একদম কম সময়ে কম উপকরণে। এরপর আমি মেজবানি ডালটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মেজবানির ডালটা দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এই মেজবানির ডালটা রুটি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই মেজবানি ডালের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসা একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।